ভিউয়ার্স, এই যে রাজকীয় ডাইনিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেগুন কাঠের। আর আরমান ভাই এগুলো যত্ন সহকারে রাখে আপনাদের জন্য, যাতে আপনারা ধামাকা দামে নিতে পারেন। ভাই হইছে ভাই, কত আর যত্ন করুন ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
ভাই কেন যত্ন করবো না বলেন? আমার মানে আমি নিজে থেকে ওগুলো যত্ন করি ভাই, এটা আমার স্বপ্ন এক একটা।
আসলেই ভাই স্বপ্ন।
এটা ডাইনিং টেবিল সেট না, এটা আমার স্বপ্ন, আপনার বোঝা লাগবে তো ভাই।
আসলে ভাইয়া নিজেরাই তৈরি করে তো, এই জন্য ভাইয়াদের এটা এগুলোর প্রতি টান আছে ভাই।
হ্যাঁ, আমি যদি আমার এই ফ্যাক্টরিতে সময় দিই ধরেন 4-5 ঘন্টা, আমি আমার কারখানায় সময় দিই 7-8 ঘন্টা।
হ্যাঁ হুম হ্যাঁ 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 তাহলে হুম হুম হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, বাহ।
কেননা আমি নিজে বসে থাকি, আমি বলি এই এইভাবে কাজ করো, এটা ফিনিশিংটা ভালো হয় নাই, আমার সময় তো কাস্টমাররা এটা ভালোভাবে চায়, এইভাবে করো এইভাবে করো, আমি নিজে ডিরেকশন দিই তাদের জন্য।
হুম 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 এবং আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পাবেন ভাই, আমরা একটু দেখি।
হ্যাঁ ভাই, ভাই কাস্টমাররা ভিডিও কল দিয়ে দেখবে কি দিছি না দিছি বা কি কাঠ চাইলে আমি ওনাদেরকে সবভাবে দেখাতে পারবো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ এই যে দেখেন, একদম ওকে।
সলিড কাঠের তৈরি, একদম সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, সিম্পল ভিতরে।
আচ্ছা এই ডিজাইনটা ভাই ভালো লাগতেছে, কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
মাত্র 38। আচ্ছা তারপর এইটা
বা এটা 38,000 টাকা, সিম্পল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার ভিতরে কাজ করা চেয়ারের উপরে।
অসাধারণ। তারপর এই যে আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে চারটা, এই যে
এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেট, 6 চেয়ারের, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এই যে আপনি দেখেন, একটা পায়াটা দেখান, একটা নজর পায়াটা দেখান, সলিড একটা কাঠ থেকে নেওয়া পায়া, সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, গোল্ডেন কালার নকশা করা ভিক্টোরিয়া ডাইনিং।
হুম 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 অনেক সুন্দর। এই যে দাম
এর দাম ভাই 55,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে 53,000 টাকা।
ওকে। এই যে দেখেন ময়ূর ডিজাইনের হচ্ছে কিন্তু ডাইনিং।
ময়ূর ডাইনিং টেবিল সেট, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এই যে
এই যে দেখেন ময়ূর ডিজাইন, হ্যাঁ এই যে পিছনটা দেখেন, এবং হচ্ছে এই যে সামনের ডিজাইনটা কিন্তু এই যে সুন্দর করে করা।
অসাধারণ 6 চেয়ারের ডাইনিং টেবিল সেট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কত?
এটার দাম পড়বে ভাইয়া 50,000 টাকা দাম পড়বে এটার, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি।
আচ্ছা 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 এই যে দেখেন ভাই এত কাজ করছেন, মানে যারা শৌখিন মানুষ আছেন, অনেক কারুকাজ পছন্দ করেন তাদের জন্য।
ভাই এটা হচ্ছে আরো সুন্দর রাজকীয়, হ্যাঁ মন মুগ্ধকর পরিবেশ হবে খাবার টেবিলে, পরিবারের সাথে আনন্দ ফুটে উঠবে আর কি, ওইভাবে ডিজাইন করা, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা চেয়ারটাও অনেক সুন্দর। আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 60,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি।
আচ্ছা ভাই এই যে মডার্ন ডিজাইনের যেগুলো ডাইনিং টেবিল আছে, হুম হুম
Italian marble dining table set, Italian marble dining table set.
এই দেখেন ভাই উঠাইতে পারতেছেন, এত শক্তপোক্ত। এবং ভাই এগুলোর পায়া কি দিছেন?
এটা মেহগনি কাঠ, সিজনিং করা কাঠ, এটা গুণ পোকার গ্যারান্টি আছে।
হুম হুম এই দেখেন কত সুন্দর চেয়ার।
আর আর্টিফিশিয়াল লেদারের তৈরি, সেলাই নকশা করা, খুব সুন্দর ডিজাইন।
হুম হুম আচ্ছা দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে অনলি 80,000 টাকা পড়বে, 80,000 টাকা।
আচ্ছা এইখানে আরেকটা আছে ভাই।
এটা হচ্ছে হাতিল মডেল, হাতিল মডেল মেহগনি কাঠের এবং বুটের।
হুম হুম আচ্ছা হুম হুম
আমি বলে দিচ্ছি মেহগনি কাঠ এবং বুটের। এটা হচ্ছে বুট, আর এই পায়াটা হচ্ছে সব মানে মেহগনি কাঠের।
আর নিচে হচ্ছে পায়াটা আছে মেহগনি।
আমি মিথ্যা কথা কোনো আশ্রয় নিব না আমি।
আচ্ছা ওকে, তার দাম কত পড়বে ভাই?
দাম পড়বে 38,000 টাকা দাম পড়বে এটা
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর ভাইয়াদের এখানে ডিজাইনের সোফার কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই।